আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল দেখুন আমাদের এই সঞ্জয় কোম্পানির নিমকি, টপ কোম্পানি বিস্কুট, সোন পাপড়ি, মুড়ি, তারপরে টোস্ট, রেড লেবেল চা। আমি লাল চাই খাই সাধারণত। তো আপনারা আজ সকালে কী কী নাস্তা করলেন আপনারা কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি একটু ফেমাস হতে পারি ভাই, ঠিক আছে? আপনাদের সামনে নতুন নতুন ভিডিও এরম যেন তুলে ধরতে পারি, ঠিক আছে বন্ধুরা? সোন পাপড়ি আছে, নিমকি, বিস্কুট, চা।
বলি যারা বিক্রি করতেছে, এই যে মাদুর বিষয় যাই হচ্ছে, ইয়ে যারা বিক্রি করতেছে, ইয়ে সাদ্দামের বউ নাকি চারশো টাকা করে গণা করতে গেছে।